নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। গুয়াহাটিতে আজ আমাদের দ্বিতীয় দিন।
আমরা এখন সকালে রেডি হয়ে গেছি আর এখন যাব কামাখ্যা মায়ের মন্দিরে।
আর এখন সকাল 6টা বাজে। আর এখন রেডি হয়ে নিচেই চলেও এসেছি, দিদি, আমি, মা আর অংশু। আর এখন আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়ির কাছে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি আসামের নীলাচল পর্বতে অবস্থিত কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিতে। দীপ আর জামাইবাবু পরে আসবে। আমরা যেহেতু লাইন দিয়ে পুজোটা দেবো, অবশ্য জেনারেল লাইনে নয়, ভিআইপি লাইনে দাঁড়িয়ে আমরা পুজোটা দেবো। তো ভিআইপি হলেও অনেকটাই দেরি হবে, তার জন্য জামাইবাবু বললো যে তোমরা গিয়ে আগে লাইনটা দাও, দিয়ে পুজোটা দিয়ে দাও, তারপরে আমরা যাচ্ছি কিছুক্ষণ পর। কামাখ্যা মায়ের মন্দিরে আমরা গিয়েছিলাম মার্চ মাসের শেষের দিকে, আর ভিডিওটা বেশ কয়েক মাস পর আপনাদের সামনে নিয়ে এলাম।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light. Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top.
আর এখন আমরা পৌঁছে গেছি কামাখ্যা মায়ের মন্দিরে। এই যে মায়ের মন্দির। আমরা অনেকটাই সকালে এসেছি, তো এতটা সকালে এসেও দেখুন ভিআইপি লাইনে কত বড় লাইন পড়েছে দেখুন। আর এখানে মৃণালের পরিচিত এক পান্ডা দাদার সঙ্গে যোগাযোগ করে মৃণাল আমাদের ভিআইপি টিকিটটা কেটে রেখেছে। আর এখান থেকে টিকিটটা কালেকশান করে মূল মন্দিরে প্রবেশের জন্য আবার লাইন দিতে হবে। আর সামনে যে সোনালি রঙের চূড়াগুলো দেখা যাচ্ছে, এটাই মায়ের মূল মন্দির। এই যে এখানে এসে আবার লাইন দিতে হয়েছে। এই এত লাইন দিতে হবে বলেই দীপ আরও আসতে চাইলো না। ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, কোনো রকমভাবে ছবি কি ভিডিও কিছুই করতে পারিনি। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর ভেতরে ছিল একটা আলাদাই অনুভূতি, সেটা আর মুখে বলে প্রকাশ করতে পারবো না। সেই অনুভূতিটা একান্তই নিজের। তো খুব ভালো লাগছে। অনেক দিনকার ইচ্ছা ছিল মায়ের মন্দিরে পুজো দেব, মা আজ আমার সেই ইচ্ছা পূরণ করেছেন।
যাই হোক, খুব ভালোভাবে পুজো দিলাম, মনে আজ খুব শান্তি পেলাম। আর জামাইবাবু যেহেতু আগেও কয়েকবার মায়ের মূল মন্দিরের গহ্বরে প্রবেশ করেছে, সেহেতু জামাইবাবু আর চাইলো না ভেতরে যাওয়ার জন্য। বললো ঠিক আছে তোমরাই যাও, আমরা পরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করে নেব। পুজো দিয়ে বেরিয়ে এসে জামাইবাবুদের সঙ্গেও দেখা হয়ে গেছে। আর এই পায়রাগুলো দেখছেন, এগুলো অনেকে নাকি কিনে আকাশে উড়িয়ে দেয়।
আর মন্দির চত্বরে দেখছি অনেক পায়রাই ঘোরাঘুরি করছে। উড়িয়ে দেওয়া পায়রাগুলি হয়তো এইগুলো।
আর এখন মায়ের মন্দিরের চারিদিকটা আমরা ঘুরে দেখব, কেননা পরে কখনো আসার সুযোগ হবে কি না হবে জানি না। তো এখন যখন এসছি তো মায়ের মন্দিরটা ভালো করে ঘুরে দেখে নেব। আর এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা সৌভাগ্য কুণ্ড নামে পরিচিত। এই পুকুরের জল সবাই মাথায় দিচ্ছে, আমরাও এসে মাথায় দিলাম। একদম মন্দির লাগোয়া এই পুকুরটি, আর জলটা হচ্ছে একদম সবুজ।
মন্দির থেকে বেরিয়ে ডান দিকে বিনামূল্যে মায়ের ভোগ খাওয়ার যে টোকেন সেটা দেওয়া হচ্ছিল, আর বাঁ দিকে ছিল ভোগ গ্রহণের কক্ষ। আজ দুপুরে সেখানেই আমরা সবাই মায়ের ভোগ খাই।
খুবই সুস্বাদু ছিল ভোগটা। খিচুড়ি ছিল, পায়েস ছিল, লাবড়া আর পাঁপড় ভাজা। তো খুবই ভালো ছিল ভোগটা। তাড়াহুড়ো করে ভোগ খাওয়ার ভিডিওটা আর করা হয়ে ওঠেনি, তো সেটা তো মিস হয়ে গেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
মন্দির থেকে কিছুটা আসার পর একটা ভিউ point ছিল, যেখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি ও video করে নিই।
We rise like tall buildings as the chemicals they take us higher.
আর এখান থেকে পুরো Guwahati শহরটা খুব ভালোভাবে দেখা যায়।
The night's young and it's just begun as she puts her hand in mine.
আর ওই যে দেখুন Guwahati শহরটা, গাছপালার ভেতরে ওই যে সাদা সাদা বাড়িঘর। ক্যামেরায় হয়তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, খালি চোখে কিন্তু ভালোই বোঝা যাচ্ছে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
আর এখন আমরা যাব উমানন্দের মন্দিরে। আর উমানন্দের মন্দিরটি Brahmaputra নদের এক দ্বীপে অবস্থিত।
We lay awake in bed.
তো সেখানে যেতে হলে তো বোটে করেই যেতে হবে।
Laugh so loud as the hours pass.
তো আমরা তার জন্যে ফেরিঘাটে চলে এসেছি।
We're gonna do it all again.
আর মন্দিরের কাছ থেকে এই ফেরিঘাট অবধি আমরা বাসেই এলাম। উমানন্দের মন্দিরে যাওয়ার জন্য আমরা গভর্নমেন্ট বোটে করেই যাব। তো দিদি এখানে টিকিট কেটে নিচ্ছে। আর গভর্নমেন্ট বোর্ডের জন্য আমাদের মাথাপিছু 40 টাকা করেই পড়েছে। এখানে বেসরকারি বোর্ডেরও ব্যবস্থা আছে, যেখানে টাকার মূল্যটাও অনেকটাই বেশি। আর এই 40 টাকাতেই সরকারি বোর্ডে আমাদের যাওয়া আসা দুটোই হয়ে যাবে। আর এই বোটটি ওখানে আমাদের নামিয়ে দেওয়ার পর অপেক্ষা করবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের ওখানে সব কিছু ঘুরে দেখে শুনে চলে আসতে হবে। তারপর এই বোটটি আবার আমাদের নিয়ে ফিরবে। বোটটা ছাড়তে জানেন বেশ কিছুক্ষণ দেরি আছে, তো তারই ফাঁকে আমরা কিছু ছবি তুলে নিলাম। ওই যে দেখা যাচ্ছে উমানন্দ দ্বীপ। আমরা অনেকটাই কাছে চলে এসেছি দ্বীপের।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
সিঁড়ি দিয়ে উঠেই মন্দিরের সামনে অনেক কটি দোকান আছে, যেখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজোর ডালা বিক্রি হচ্ছে। তো আমরাও সেখান থেকে পুজোর ডালা নিয়ে নিয়েছি। আর এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। মন্দিরটা এত সুন্দর, দেখে খুবই ভালো লাগলো। চারিদিকটা দেখুন কত সুন্দর সাজানো গোছানো।
আর এখানে এই যে লাইন দিতে হচ্ছে পুজো দেওয়ার জন্য, এখানে লাইন দিয়েই ভেতরে পুজো দেওয়ার জন্য ঢুকতে হবে।
আর সামনেই আছে লক্ষ্মীনারায়ণের মূর্তি। আর আমরা এখন মূল মন্দিরের গহ্বরে যাওয়ার জন্য এইভাবে লাইন দিয়েছি। আর এই যে
ভিতরটা ছিল খুব অন্ধকার, শুধু প্রদীপ আর মোমবাতির আলোই ছিল। তো আর এখানে ছিল শিবলিঙ্গ।
ভিতরে পুজো দিয়ে আমরা এখন চলে এসেছি বাইরে। আর এখানে আমরা ধূপ আর প্রদীপ দিয়ে ঠাকুরের আরতি করে নিচ্ছি।
আর এখানে সবাই আরতি করছে ধূপ আর প্রদীপ দিয়ে। দিদি আর মাও আরতি করে নিয়েছে।
4:45টায় ছেড়ে দেবে।
5টায় না, 4:45টায়।
4:45টায় যাই বলছি তো, চলো।
হ্যাঁ।
পুজো দেওয়ার পর আমরা ভেবেছিলাম কিছুক্ষণ এখানে বসবো, এত সুন্দর জায়গা, কিন্তু তার উপায় নেই। আমাদের বোর্ডে হুইসেল দিয়ে দিয়েছে। আর দেখছেন মন্দির চত্বরে সেরকম মানুষজনও কিন্তু নেই, অনেকেই যারা ছিল সবাই চলে গেছে, কেননা এখান থেকে ফেরার এটাই এখন শেষ বোর্ড। অনেক মানুষজনই ছিল যারা চলে গেছে, খুব অল্প মানুষজনই আছে এখানে। আর আমরাই আছি সবার শেষে। কিছু ছবি ও ভিডিও শ্যুট করে আমরাও চলে এলাম, কেননা এটা মিস করলে আর আমরা এপার থেকে যাওয়ার এখন বোট পাবো না। আর আমরা এখন বোটে উঠেও পড়েছি। আর ওই যে রোপওয়ে যাচ্ছে, এখানে মন্দিরে আসার জন্য রোপওয়েরও ব্যবস্থা আছে। আর এখন বিকেল হয়ে গেছে একদমই, সূর্য ডুবতে বসেছে। আর এত সুন্দর জলে সূর্যের আলোটা পড়েছে, কি সুন্দর লাগছে দেখুন। সূর্যের আলো জলে পড়ে জলের রঙই পাল্টে দিয়েছে, যেন মনে হচ্ছে জলের রংটা সোনার রং।
She puts her hand in mine. We wanna chase the
আর আমরা এখন ফেরিঘাট থেকে যাচ্ছি কাছেই শুক্রেশ্বরের মন্দিরে। আর মন্দিরে ঢোকার আগে বাঁদিকে একটা বাঁশের তৈরি ওভারব্রিজ তৈরি করা আছে, খুব সুন্দর দেখতে।
কোনো অনুষ্ঠান আছে বুঝলে, সামনে এই চৈত্র মাসে।
আর কত বড় শিবলিঙ্গ, আগে কোনোদিন আমি এত বড় শিবলিঙ্গ দেখিনি। আর এখানে গণেশজি, ব্রহ্মা, বিষ্ণু অনেকেরই এখানে মূর্তি আছে, সবাই সেখানে ফুল দিয়ে প্রণাম করছে। আর পাশেই আর একটা মন্দিরেও এরকম শিবলিঙ্গ আছে একটা, কত বড় দেখুন। এখন আমরা যাচ্ছি বাঁশের ব্রিজের ওপর দিয়ে। বাঁশ দিয়েও যে এত সুন্দরভাবে ব্রিজ তৈরি করা যায়, এই ব্রিজটা না দেখলে কিন্তু জানতাম না। তো দারুণ সুন্দর করেছে ব্রিজটা, অসাধারণ। আর এখন বিকেল 5টা 5:30 মতো বাজে, আর আমাদের সকলেরই প্রচণ্ড খিদে পেয়েছে, কেননা আজকে তো সারাদিন সেরকমভাবে খাওয়া দাওয়া করা হয়নি। কামাখ্যা মায়ের মন্দিরেই যা ভোগ প্রসাদ গ্রহণ করেছিলাম আমরা, তো তার জন্যে এবার আমরা এখানে কিছু খাবারের দোকান খুঁজেছিলাম, তো সেরকম খাবারের দোকান এখানে পাইনি। অবশেষে একটা ঘুগনির দোকান দেখতে পেয়েছি, এখানে আমরা সবাই ঘুগনি আর ভেজ পকোড়া খেয়েছিলাম। তারপরেই আমরা বোনের বাড়িতে চলে যাই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক আর একটা কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।